হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বলতেছিলাম। সূরাতুন নামল, পিপীলিকার নামে আল্লাহ তাআলা যে সূরাটা নাযিল করেছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন মানুষ ছিলেন। তিনি একজন কি ছিলেন? মানুষই ছিলেন। আমরা মানুষ যেমন দুর্বল ছিলাম এক সময়, আল্লাহ তাআলা শক্তিশালী করছেন। সুলাইমান আলাইহিস সালাম তো ছোট্ট ছিলেন, দুর্বল ছিলেন, আল্লাহ তাআলা এই ক্ষমতা শক্তি দান করছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এমন পাওয়ার দান করছেন যে পাওয়ার আল্লাহ এর আগে এবং পরে এই স্পেশাল পাওয়ারটা আর কাউকে দিবেন না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি তার পাখিকে খোঁজ করলেন যে আমার সেনাবাহিনীর আরেকজন কর্তা যাকে নিযুক্ত করছে পাখিদের জন্য, পাখি কোথায়? হুদহুদ পাখি তাকে পেল না। একটু পরে ফামাকাথা গায়রা বাঈদিন ফাকালা আহাততু বিমা লাম তুহিত বিহি ওয়া জিতুকা বিসাবাইন বিনাবাইন ইয়াকিন। একটু পরেই এই হুদহুদ নামক পাখি উড়ে এলো। এসে বলে যে নবী, আমি আপনার জন্য এমন এক সংবাদ সংগ্রহ করে নিয়ে আসছি যে সংবাদ আপনি নিজেও জানেন না। সাবানগর থেকে আপনার জন্য একটা অবাক করা সংবাদ নিয়ে আসছি। সাবানগর হলো বর্তমানে ইয়ামান। ইয়ামানের যে অঞ্চল, এটা হাজার হাজার বছরের প্রাচীন সভ্যতা। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাবানগরের কথা উল্লেখ করছেন, ওয়ালাকাদ কানা লিসাবাইন ফি মাসকানিহিম আয়া। 22 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই নগরের নাম ধরে আল্লাহ তাআলা বলতেছেন। তো এই সাবানগর অর্থাৎ বর্তমান যে ইয়ামান, এর সভ্যতা ছিল অনেক প্রাচীন সভ্যতা। এই রানী বিলকিস যার কথা বলা হয়, সে এই সাবানগরের ইয়ামানের বাসিন্দা ছিল। সে তখনকার সময়ের ওই রাজত্বটা পরিচালনা করত। পাখি এসে বলতেছে যে বাদশাহ, আপনার জন্য আমি এমন এক অবাক করা তথ্য নিয়ে আসছি যে তথ্য আপনিও জানেন না। তথ্যটা কি?
ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম।
হে আল্লাহর নবী সুলাইমান, আমি সেখানে একটা মহিলাকে পেয়েছি। ইন্নী ওয়াজাদতু ইমরাআতান, একজন মহিলা পেয়েছি, তামলিকুহু, যে মহিলা সে রাজত্বকে পরিচালনা করে, ওই রাজত্বের রানী মহিলা। উতিয়াত মিন কুল্লি শাই, তাকে সব কিছু দেওয়া হয়েছে। রাজত্ব পরিচালনা করার জন্য যত জ্ঞান, সম্পদ, সেনাবাহিনী যা কিছু আছে সব কিছু তার আছে। ওয়ালাহা আরশুন আযীম, তার বিশেষ একটা ক্ষমতা আছে, সেটা হলো তার একটা বিশাল সিংহাসন আছে। কোরআন শরীফে আল্লাহ তাআলা এটা আবার বিশেষ করে বলেছে, ওয়ালাহা আরশুন আযীম, আরশুন কুরসি অর্থ সিংহাসন, তার একটা বিশাল একটা সিংহাসন আছে। এই সব কিছু আছে।
তার কি সংবাদ নিয়ে আসছো?
ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ।
একটা পাখি যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দলের মধ্যে আছেন, সে তাওহীদের বিষয়টাকে সুলাইমান আলাইহিস সালামের কাছে তুলে ধরছে। বাদশা, আমি সংবাদ নিয়ে আসছি, এমন সংবাদ, ওই এলাকা বিশাল ক্ষমতাধর, নারী হলো তাদের রানী, এটা বিষয় না, বিষয়টা হলো আমি তাদেরকে পেয়েছি যে তারা আল্লাহ ছাড়া সূর্যের পূজা করে। নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া কার পূজা করে? ইন্নী ওয়াজাদতুহা ওয়া কওমাহা, আমি ওই মেয়েকে, মহিলাকে এবং তার কওম জাতিকে পেয়েছি, ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া তারা সূর্যের পূজা করে। তখন সুলাইমান আলাইহিস সালাম তার এই কথাটা শুনলেন। শোনার পরে বলেন, ক্বালা সানানজুরু আসাদাকাতা আম কুনতা মিনাল কাযিবিন। পাখি, তুমি যে কথা বলতেছো আমি জানি না তুমি কি সত্য বলতেছো নাকি মিথ্যা বলতেছো। আসাদাকতা আম কুনতা মিনাল কাযিবিন, তুমি কি সত্য সত্যি বলতেছো? আমার এই রাজত্বের মধ্যে আমি থাকাকালীন সময়ে এমন একটা নগরী আছে যে নগরী পরিচালনা করে একটা মহিলা, আবার সে আল্লাহর ইবাদত করে না, সূর্যের পূজা করে, যেটা আমার জানা নাই। তুমি সত্য বলতেছো না মিথ্যা বলতেছো? ঠিক আছে, এক কাজ করো,
ইযহাব বিকিতাবি হাযা ফাআলকিহি ইলাইহিম সুম্মা তাওয়াল্লা আনহুম ফানজুর মাযা ইয়ারজিউন।
এক কাজ করো, ইযহাব বিকিতাবি, আমি তোমাকে একটা চিঠি লিখে দেই, এই চিঠি নিয়ে তুমি এই রানীকে দাও। তাফসীরের মধ্যে আসছে এই রানীর নাম হলো রানী বিলকিস। আমরা অনেক নাম শুনছি রানী বিলকিস। রানী বিলকিসের কাছে আমার পত্রটা নিয়ে যাও, যদি তোমার কথা সত্য হয় তাহলে রানী বিলকিস জবাব দিবে, আর যদি সত্য না হয় তাহলে আমরা বুঝতেই পারবো। সুলাইমান আলাইহিস সালাম একটা চিঠি লিখে, চিঠি লিখে পাখির কাছে দিয়ে দিলেন। পাখি এই চিঠি নিয়ে রানীর কাছে দিল। চিঠি কিভাবে লিখতেছে? এই চিঠি যখন রানীর হাতে গেল, রানী দেখলো যে চিঠি তো ছোটখাটো কথা না, যেভাবে লেখছে চিঠির যে ভাষা অনেক কঠিন ভাষা, মানে চিঠি পড়লেই বোঝা যায় যে মহান ক্ষমতাধর কোন ব্যক্তির পক্ষ থেকে চিঠিটা আসছে। সুলাইমান আলাইহিস সালাম শুধু দুইটা লাইন লেখছেন,
ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
এই হলো একটা লাইন। দ্বিতীয় লাইন,
আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন।
এই দুইটা লাইন। প্রথম লাইন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তোমাকে যে চিঠি প্রদান করতেছি, এই চিঠি হলো সুলাইমানের পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে। এই চিঠি আমি তোমাকে দিচ্ছি সুলাইমানের পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। এতটুকু তো আল্লাহর নাম শেষ।
আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন।
আমার এই চিঠি পাওয়ার পরে তুমি কোন রকম ক্ষমতা প্রদর্শন করা ছাড়া, দেরি করা ছাড়া আনুগত্য হয়ে আমার দরবারে চলে আসো। আমার শক্তি ক্ষমতা, আমার রবের ক্ষমতাকে মেনে নিয়ে তুমি আমার দরবারে চলে আসো। আল্লা তাআলু আলাইয়া, আমার উপর কোনো ক্ষমতা প্রদর্শন করতে যেও না, বরং ওয়াতুনি, তুমি চলে আসো, মুসলিমিন, মুসলমান অর্থ হচ্ছে আনুগত্য, বশ্যতা স্বীকার করা।